নমস্কার বন্ধুরা, আমি অর্চনা, অর্চনার সংসারে সবাইকে স্বাগত। চলে এসেছি আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। মেয়ের পরীক্ষা হয়ে গেছে তো, তাই পরীক্ষার পরে কর্মশিক্ষার কাজ আছে, হবে না বলেছিল কিন্তু হচ্ছে। কর্মশিক্ষার জন্যে মেয়ে এত ব্যস্ত হয়ে পড়েছে, কি বানাবে ঠিক করতে পারছে না, তাই কটা জিনিস বানিয়েছে দেখুন বন্ধুরা। আর কিভাবে বানিয়েছে সেই ভিডিওটা দেখাও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফলো করো। প্রথমে তো মেয়ে কি বানাবে ঠিক করতে পারছে না, আর ওই জন্যে প্রথমে আমার মেয়ে খুব সুন্দর ছবি আঁকে, এটা এঁকেছে, এঁকে রং করেছিল, রং করে এইগুলো দিয়ে গাছ বানিয়েছে, দেশলাই কাঠি, এলাচ, লবঙ্গ দিয়ে এটা বানিয়েছিল। কিন্তু বলছে মা বানিয়ে ভালো লাগছে না। কেমন হয়েছে এটা? ভালো লাগছে না বন্ধুরা? তারপরে আর একটা বানিয়েছে, সেটা দেখাবো। তারপরে এই ফটো ফ্রেমটা বানিয়েছে কৃষ্ণ। এটা তো আমার খুবই পছন্দ হয়েছে আর খুব সুন্দরও লাগছে। এটা জল রং দিয়ে বানিয়েছিল, এটাও ওর পছন্দ হয়নি, বলছে মা এটাও ভালো লাগেনি। আমার কিন্তু এটা খুব পছন্দ হয়েছে। তারপরে এবার একার আইডিয়া, এগুলো সব আমাদের আইডিয়া ছিল, এবার ও একা একা আইডিয়া করে একটা খুব সুন্দর জিনিস বানিয়েছে, সেটা দেখাবো। এটা ননিচোরা গোপাল, কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। ও বলছে এটা ঠিক হয়নি, এটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে জানিও। এবার সবার লাস্টে ওর আইডিয়া করে কি বানিয়েছে দেখাবো। খুব আকর্ষণীয় জিনিস আর খুব সুন্দরও হয়েছে। আমি তো দেখেছি, দেখে আমার খুব ভালো লেগেছে বন্ধুরা। তোমরাও যদি দেখো সেই জিনিসটা তোমাদেরও খুব ভালো লাগবে। এবার সেটা দেখাবো যে সেটা কি। আর এটা আমার ছোট মেয়ে, আমার বড় মেয়ে ক্লাস এইটে পড়ে, তার জন্যে সে বানিয়েছে, আর সেও খুব সুন্দর ছবিও আঁকে। করে করে কাছে আসে দেখুন বন্ধুরা কেমন হয়েছে। সবার লাস্টে এটা বানিয়েছে। এটা একদম গ্রামের সাধারণ জিনিস দিয়ে বানিয়েছে, গাছের ডাল, নারকোলের মালা, ক্লে দিয়ে পাখি বানিয়েছে। আর আমাদের ঘরে কাজ হচ্ছিল তো সেই নুড়ি পাথরে রং করেছে, রং করে এটা বানিয়েছে। কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। বোঝাই যাচ্ছে না যে এটা গাছ নয়, অরিজিনাল গাছ না, বোঝা যাচ্ছে না। উল দিয়েছে। কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে আমাকে জানিও। আর এই পাখিগুলো বানিয়েছে দেখুন বন্ধুরা কত সুন্দর, এগুলো ক্লে দিয়ে বানিয়েছে। আর পাখি এখানে বাসা করে দিয়েছে, আবার তারা ডিমও পেড়েছে।
আর আমার মেয়ে এগুলো বানিয়েছিল, একা একা পারছিল মানে আইডিয়া, কিন্তু ও জেঠু আর জেম্মা, আমি তো সময় দিতে পারিনি, তাই ও জেঠু আর জেম্মা ওর সাথে সহযোগিতা করে এটা বানিয়েছে। কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে কিন্তু অবশ্যই করে জানাবেন, আর এই কমেন্টের অপেক্ষায় রইলাম। আর আজকের এই পর্যন্ত, নমস্কার।